আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম হাজির হয়ে গেলাম ঈদ প্রস্তুতির ছোট একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। দেশ আর দেশের বাহির যে যেখান থেকেই আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আগামীকাল আমাদের বাংলাদেশে ঈদ উল ফিতর, আর তার জন্যই আমরা সবাই ব্যস্ত। ছেলেরা যেমন বাজার সদাই নিয়ে ব্যস্ত, মেয়েরা তেমন রান্না বান্না ঘর গুছানো নিয়ে ব্যস্ত। আর সেই ব্যস্ততম সময় কিছু অংশ ক্যামেরায় বন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন শপিং করেছিলাম, এখনও খুলতে পারি নাই, তাই আজকে দুই তিন দিন আগে এনেছি কুশন। আগের কুশনগুলো যেন কেমন হয়ে গিয়েছে, কুশন আর কুশন কাভার এনেছি। যখন কুশনগুলো সোফায় দিব কেমন হলো আপনাদের সাথে শেয়ার করব। আজ শুধু কি কি কেনাকাটা করলাম ঈদের আগের দিন সেগুলোই দেখাচ্ছি। মুদি বাজার, আগেও কিছু বাজার এনেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এখন কিছু বাজার এসেছে, সেগুলো আমার হেল্পিং হ্যান্ডস যে আছে খালা, তাকে বললাম যে একটু বের করো আর বাজারগুলো গুছিয়ে রাখো। বাজারগুলো বের করে গুছিয়ে নিচ্ছে, কি না লাগে একটা সংসারে, তাই না প্রিয় ভিউয়ার্স? আর এই যে দেখেন মজু এনেছি আমার ছেলের জন্য। আমার ছেলে যে এত Cokes, Fanta, Sprite, Seven Up প্রিয় মানুষ ছিল, এখন সে ইসরায়েলি পণ্য বলে বলে কিছুই খাচ্ছে না, তাই ওর জন্য চারটা মজু এনেছি।
বাজারগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে আমার ডিপ ফ্রিজের অবস্থা খুবই খারাপ, এত বরফ জমেছে। আর এই যে দেখেন শুধু বক্স আর বক্স আমার ডিপ ফ্রিজে। তাই আমার সাহায্যকারীকে বললাম যে বের করো, এগুলো পরিষ্কার করব। আর আপনাদের কাছে একটা টিপস শেয়ার করছি, দ্রুত যদি ফ্রিজ কেউ পরিষ্কার করতে চান, বরফ জমে থাকা বরফ যদি দ্রুত গলাতে চান, তাহলে গরফ বরফের গায়ে একটু লবণ মেখে দিলে হয়। আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে বরফের মধ্যে একটু লবণ মাখিয়ে দিয়েছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সবগুলো বরফ গলে নিচে পড়ে গিয়েছে। এই টেকনিকটা অবলম্বন করলে দ্রুত কাজ করা যায়। এই যে দেখেন এত বরফ, এগুলোতে আমি লবণ মেখে দিয়েছি। আর এখন বরফগুলো যখন গলে গিয়েছে তখন ফ্রিজটাকে একদম ক্লিন করে নিব আর সব কিছু আবার রেখে দিব। এই যে নিচে সব কিছু ছড়িয়ে রেখেছি। কত যে কাজ রে ভাই সংসারে, একটা শেষ করে উঠলেই দেখি আরেকটা চোখে পড়ে। আর এক হাতে কাজ করতে গেলে একদম হিবিজিবি হয়ে যায়। যাই হোক, আল্লাহ পাক শক্তি সামর্থ্য যতটুকু দিয়েছে তা নিয়েই নিজের কাজ নিজের হাতে করি। আর সাহায্যকারী খালারা তো অবশ্যই আছে, দুইজনে আছে, একজন দিনে আসে, একজন সন্ধ্যার পরে আসে।
আল্লাহ পাক তাদের রিজিক রেখেছে আমার সাথে, চেষ্টা করি তাদেরকে নিয়েই ভাগাভাগি করে খেতে। এদিকে ডিপ ফ্রিজ পরিষ্কার করে আবার পুনরায় সব কিছু ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখন ডিপ ফ্রিজটা একটু হালকা লাগতেছে আমার কাছে, বোঝার মতো লাগছিল, এত বরফ জমেছে। তবে রোজার আগে একবার পরিষ্কার করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবার কী অবস্থা কমেন্ট করে জানাতে পারেন। আমি আমার ব্যস্ততম দিন ঈদের আগাম প্রস্তুতির কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর এই যে দেখেন চলে আসলাম ড্রয়িং রুমে। আমার এই ছোট্ট একটা ক্যাবিনেট ড্রয়িং রুমে কিছু শোপিস রেখেছি। এটাতে একদম বালি ঢুকে অবস্থা খুবই খারাপ, আর তাই সব কিছু নামিয়ে এটাকে একদম ভালোভাবে ডিপ ক্লিন করে নিব। আস্তে আস্তে সব কিছু নামিয়ে নিচ্ছি। ওই যে বলেছি কাজের কিন্তু শেষ নাই। সারা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করলে আবারও সে একই অবস্থা হয়ে যায়, তারপরও করতে হয় মনের শান্তি। আর ঈদ বলেই তো কথা, ঈদ মানেই তো সব কিছু পরিপাটি, তাই না? ছোটোবেলাতেই থেকেই দেখেছি আমাদের মা চাষিদেরকে ঈদ আসার আগেই, ঈদের আগেই সব কিছু ক্লিন করে নিত, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিত। আর সেই থেকেই আমরাও শিখে নিয়েছি ঈদের আগে
সবাই সবার সামর্থ্য মতো পছন্দ মতো ঈদ প্রস্তুতি নিচ্ছে, আর আমিও আমার সামর্থ্য মতো আমার ঈদ প্রস্তুতি নিলাম। যাই হোক, বাজারগুলো ক্যাবিনেটে গুছালাম। কেমন হলো ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও দেওয়ার একেবারেই সময় নাই প্রিয় ভিউয়ার্স, তারপর আপনাদের কথা ভেবে চিন্তা করলাম একটু কথা বলি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে, কেমন আছে সবাই, তাই আজকের ভিডিওটা দেওয়া। তাহলে সবাইকে আরও একবার ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।